অসাধারণ ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র রূপালয় শপটি থেকে। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন প্যারট কালারের মাঝে, এটি খুব সুন্দর ইউনিক ডিজাইনটি। আচ্ছা, নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুসুম কালারের মাঝে বা লাইট ইয়েলো কালার। আচ্ছা, এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ল্যাভেন্ডার কালার, অসাধারণ কালার, মিষ্টি কালার, বিস্কিট কালার এবং গোল্ডেন অফ হোয়াইট কালার। অসাধারণ হচ্ছে কালারগুলো, যদি ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদের অরিজিনাল জামদানির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের জামদানির কালেকশনগুলো দেখো, পুরো ফুল বডি কাজ করা আছে আজকে।
এটা একটু খুলি মামা, হ্যাঁ, একটু ইনটেক।
আচ্ছা খোলো, বসো। আচ্ছা, ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটি দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মাঝে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। গাইজ, আজকের ভিডিও শাড়িগুলো আশা করি ভালো লাগবে, because of আজকের ভিডিও শাড়িগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইনের শাড়িগুলো, জামদানি একদম লাইট কালার এবং ডিপ কালার সব ধরনের কালার কম্বিনেশনেরই দেখাবো আজকের শাড়িগুলো। ফার্স্ট ওয়ান যে অংশটা দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এটা আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা ছোট ছোট কাজের একদম 100% অরিজিনাল জামদানির কালেকশনগুলো। আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু অন্য সব জায়গায় সেল হচ্ছে 2500 থেকে 3000 টাকা, তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো মাত্র 1850 টাকাতে, একদম পাইকারি প্রাইসে রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। তো গাইস, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি গোলাপি কালারের মাঝে, একদম ইউনিক ডিজাইনের। তো যারা খুব সুন্দর এই শাড়িগুলো অনলাইনের মধ্যে অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রূপালয় শপটি থেকে, একদম ইউনিক ডিজাইনের মাঝে। আচ্ছা, খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলা চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি এটা বিস্কিট কালারের মাঝে চলে আসবে। আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ থাকে না, আপনারা জানেন রূপালয় শাড়িতে কিন্তু জামদানি শাড়িতে কিন্তু ব্লাউজ থাকে না, এগুলোর সাথে ম্যাচিং করে ব্লাউজ কিনতে হয় অরিজিনাল জামদানিতে। তো এইগুলোর সাথেও ব্লাউজগুলো পাচ্ছেন না, একটা ম্যাচিং ব্লাউজ একটা, অথবা আমাদের বললো আমরাও কিন্তু আপনাদের ম্যানেজ করে দিব। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। আচ্ছা, আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি, যেন আপনাদের বুঝতে একদম কালার কম্বিনেশন ডিজাইনগুলো বুঝতে একটু সুবিধা হয় সেজন্য। আচ্ছা, আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে বেশ ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইজের মাঝে খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
অসাধারণ কালার কম্বিনেশন। নেক্সট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে ল্যাভেন্ডার কালার, অসাধারণ কালারের মাঝে, অসাধারণ আমি বলবো, কারণ এই কালারটি আমার কাছে খুবই ফেভারিট লাগে এই কালারটি, এবং এই কালারটা মানে পছন্দ করবে না এরকম মানুষ খুবই কম আছে। বেশ ভালো এই কালারটি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1750 টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পাবেন রূপালয় শপে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছে এটা হচ্ছে light lemon colour, deep lemon না, লাইট লেমন কালার। অসাধারণ লাগছে কালার কম্বিনেশন ডিজাইনগুলো। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা। একদম পাইকারি প্রাইসে পাবেন রূপালয় শপে। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি প্যারট কালারের মাঝে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি কালেকশনে আপনাদের কাছে আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।